নমস্কার বন্ধুরা, আর intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর intermedia channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আজ আমরা জানব 1432 সালের বৈশাখ মাসের পূর্ণিমা তিথি সম্বন্ধে। এই পূর্ণিমা তিথি কী পূর্ণিমা তিথি এবং এই পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, তারিখ, সময়, দিন সম্পূর্ণ জেনে নেব বন্ধুরা এই ভিডিওতে। প্রথমে জেনে নেওয়া যাক এই পূর্ণিমা তিথিটি কী পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি হলো বুদ্ধ পূর্ণিমা তিথি। এই বুদ্ধ পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ সম্পূর্ণ জেনে নেব বন্ধুরা। এই বুদ্ধ পূর্ণিমার নিশি পালন কবে, ব্রত উপবাস কবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। জেনে নেওয়া যাক বুদ্ধ পূর্ণিমা কখন শুরু। বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমা তারিখ ও সময় শুরু 27শে বৈশাখ, অর্থাৎ ইংরেজি মাসের 11ই মে রবিবার রাত্রি 7টা 15 মিনিট। এবার আমরা জানব এই বুদ্ধ পূর্ণিমা তিথি কখন শেষ। এই বুদ্ধ পূর্ণিমা তিথি শেষ 28শে বৈশাখ, অর্থাৎ ইংরেজি মাসের 12ই মে সোমবার রাত্রি 9টা 18 মিনিট। এবার আমরা জানব এই বুদ্ধ পূর্ণিমার নিশি পালন কবে। এই বুদ্ধ পূর্ণিমার নিশি পালন হলো 27শে বৈশাখ, অর্থাৎ ইংরেজি মাসের 11ই মে রবিবার। এবার আমরা জানব বুদ্ধ পূর্ণিমার ব্রত উপবাস কবে। এই বুদ্ধ পূর্ণিমার ব্রত উপবাস 28শে বৈশাখ, অর্থাৎ ইংরেজি মাসের 12ই মে সোমবার।